তো তোমরা যারা 2026 সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমাদের বলেছিলাম যে আমি মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল মূলত এই তিনটে সাবজেক্ট থেকে রিভিশন ক্লাস নিয়ে আসবো। সাজেশন তো দেবই, তার পাশাপাশি রিভিশন ক্লাস নিয়ে আসবো। তো সেই কথা মতো আমি কিন্তু অলরেডি বাংলার একটা রিভিশন ক্লাস নিয়ে এসেছি এমসিকিউ প্রশ্নের। আজকের এই ক্লাসে আমি তোমাদের ভূগোলের যে প্রথম অধ্যায়টা রয়েছে, বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এরই একটা অংশ নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই যে নোটসটা আছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই প্রশ্নটা কিন্তু এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা সম্পূর্ণ তোমাদের আজকের এই ক্লাসে বুঝিয়ে দেবো এবং এর ফ্রি পিডিএফ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এটা কিন্তু রিভিশন ক্লাস, আমি শর্টের নোটসটা লিখে তোমাদের জাস্ট বোঝানোর জন্য নিয়ে এসেছি এটা। বাকি করবে তোমরা তোমাদের যে ক্লাসের নোটসগুলো রয়েছে সেগুলোই কিন্তু বাড়িতে পড়ে সেটা কিন্তু পরীক্ষায় লিখবে। এটা জাস্ট রিভিশন ক্লাস, এটা শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য। পরিষ্কার? তোমরা লিখবে তোমাদের নিজস্ব নোটসটি কিন্তু পরীক্ষায় লিখবে, তাহলেই কিন্তু ভালো হবে। পরিষ্কার? আর যদি আমি পরে পারি তাহলে কিন্তু আমি সম্পূর্ণ এই যে বড় নোটসটা রয়েছে সেটা লিখে তোমাদের আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। যদিও আমি পিডিএফটা তোমাদের শেয়ার করব, তবুও বলছি এটা কিন্তু জাস্ট রিভিশনের জন্য আমি এই ক্লাসটা করাচ্ছি। পরিষ্কার? তোমরা যে যে তোমাদের যদি কোনো সহায়িকা বই অথবা টেক্সট বই থেকে থাকে, তোমরা কিন্তু সেই বই থেকেই তোমরা পরীক্ষায় উত্তর লিখবে। তবে এটা শুধুমাত্র রিভিশনের জন্য, তাই আমি কিন্তু প্রত্যেকটা যে ভূমিরূপগুলো রয়েছে তার একটা ছোটো ছোটো সংজ্ঞা নিয়ে এসেছি এবং উদাহরণ নিয়ে এসেছি জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এটা কিন্তু তোমরা শুধুমাত্র রিভিশনের জন্য কাজে লাগাবে। আর পরীক্ষার খাতায় তোমাদের যে নিজস্ব নোটস রয়েছে বা তোমাদের সহায়িকা বই, টেক্সট বই, সেখান থেকে পড়ে তোমরা পরীক্ষায় লিখবে। তো যাই হোক, শুরু করছি। দেখো, তোমরা সম্পূর্ণ ক্লাসটা করে নাও, তাহলে কিন্তু এই যে প্রশ্নটা রয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, পরীক্ষা এমন দেবে যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপের চিত্র সহ বর্ণনা দাও। তো চিত্রটাও কিন্তু আঁকতে হবে। তো আজকে আমি তোমাদের সম্পূর্ণ চিত্র মাধ্যমে বোঝাবো কীভাবে কীভাবে সৃষ্টি হচ্ছে। পরিষ্কার? তো শুরু করছি। দেখো, প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একটু ছোট করে নিই, হ্যাঁ, প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আই আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন। তো ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা কীভাবে সৃষ্টি হয়? দেখো, তোমরা এই যে আই আকৃতির উপত্যকা, এখান থেকে বুঝতেই পারছো যে উপত্যকাটার আকৃতিটা হচ্ছে আইয়ের মতন। এবার এটা কীভাবে উৎপত্তি হয়, কীভাবে সৃষ্টি হয়? দেখো, শুষ্ক প্রায় পার্বত্য অঞ্চলে নদীর তীব্র নিম্নক্ষয়ে উপত্যকা খুব গভীর ও সংকীর্ণ হয়ে পড়ে। আমি তোমাদের ছবির মাধ্যমে বোঝাচ্ছি, প্রথমে সংজ্ঞাটা একবার পড়ে নিই। ঠিক আছে। বৃষ্টিপাত কম হওয়ায় পার্শ্বদেশের বিস্তার কম হয়, ফলে উপত্যকা ইংরেজির আইয়ের মতো সোজা ও গভীর আকার নেয়। এমন সংকীর্ণ ও গভীর উপত্যকাকেই কিন্তু ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা বলে। এর একটা উদাহরণ হচ্ছে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এবার এটা দেখতে কেমন একবার দেখে নিই। দেখো, ছবির মাধ্যমে পড়লে তোমাদের কিন্তু সুবিধা হবে। এ দেখো, নদীর যে নিম্নক্ষয়, দেখো নদীর এই যে এই শুষ্ক বা শুষ্ক প্রায় যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু নদীর পার্শ্বক্ষয়ের থেকে কিন্তু নিম্নক্ষয় বেশি হয়, অধিক হয়। নিম্নক্ষয়ের জন্য যখন নদী, দেখো নদী এখান থেকে, এই যে নদী, যখন নদী এখান থেকে বইছে তখন নদীর যেহেতু নিম্নক্ষয় বেশি, তাই নদী কিন্তু এই পাশে যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু বেশি ক্ষয় করছে না। নদী কী করছে যে নিচের দিকে বেশি ক্ষয় করছে, তাই যে এই যে উপত্যকাটা রয়েছে এখানে, এইসব জায়গাতে কি হচ্ছে, নদীর নিম্নক্ষয় করছে, তখন কিন্তু এই যে এলাকাটা এটা কিন্তু অনেক গভীর হয়ে যাচ্ছে। ধর এখানে আমার একটা জায়গা আছে, এখান থেকে নদী বেরোচ্ছে, এখানে নদীর নিম্ন ক্ষয় করতে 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 নিচের জায়গাটা কিন্তু সম্পূর্ণ এরকম আইয়ের মতন করে দিল, মানে অনেকটা গভীর সংকীর্ণ, মানে সরু সংকীর্ণ গভীর একদম একটা সৃষ্টি করে দিল। এটাকেই কিন্তু আই আকৃতির উপত্যকা বলা হচ্ছে। এটা কিন্তু পাশে কিন্তু বেশি ক্ষয় হচ্ছে না, পরবর্তী যখন ভি আকৃতির উপত্যকাটা পড়াবো তখন বুঝতে পারবে কিন্তু এটা কিন্তু ওটা কিন্তু একটু আলাদা। কীভাবে আমি দেখো এটা যেটা তোমাদের বোঝালাম যে নদীর কিন্তু এখানে নিম্নক্ষয় বেশি হয়, অর্থাৎ নিচের দিকে নদী কিন্তু বেশি ক্ষয় করছে, সেক্ষেত্রে নদীর পাশে বেশি ক্ষয় করছে না, তাই যেহেতু নিম্নে বেশি ক্ষয় করছে তাই নদী কিন্তু এরকম একটা সরু একটা আই আকৃতির মতন, দেখো এই আই আকৃতি দেখতে পাচ্ছ, এই এরকম হচ্ছে, এটাই কিন্তু আই আকৃতির উপত্যকা বলা হচ্ছে। পরিষ্কার? তো এইভাবেই কিন্তু তোমাদের এটা সোজা গেছে। আই আকৃতির উপত্যকার ক্ষেত্রে কি হচ্ছে, নদীর নিম্ন ক্ষয়টা বেশি হচ্ছে এবং বৃষ্টিপাত যেহেতু দেখো শুষ্ক শুষ্ক প্রায় অঞ্চল, তাই এখানে বৃষ্টিপাতও কম, বৃষ্টিপাত কম হচ্ছে বলে হচ্ছে শুষ্ক প্রায় অঞ্চল। তো এই জন্য কি এখানে পার্শ্বদেশের যে বিস্তার, পাশে যে বিস্তার সেটা কিন্তু বেশি হয় না, তাই কিন্তু নদীর এখানে নিম্নক্ষয় বেশি করছে, তাই কিন্তু এখানে সোজা সংকীর্ণ একটা গভীর একটা উপত্যকা সৃষ্টি করছে। এটাই কিন্তু বলা হচ্ছে আই আকৃতির উপত্যকা, যেহেতু এটা আই আকৃতির মতন দেখতে। পরিষ্কার? তারপরে চলে এসেছি ভি আকৃতির উপত্যকা। এটা একবার সংজ্ঞাটা পড়ে নিই, তারপরে বোঝাচ্ছি। আর্দ্র ও আর্দ্রপ্রায় অঞ্চলের পার্বত্য এলাকায় ভূমির ঢাল বেশি হওয়ায় নদী প্রবল নিম্নক্ষয় করে, সঙ্গে কিছু পার্শ্বক্ষয়ও চালায়। উপত্যকা ধীরে ধীরে চওড়া হয়ে ইংরেজির ভি এর মতো রূপ নেয়। অগভীর এ ধরনের ভি আকৃতির উপত্যকাকে বলে গিরিখাত। নেপালের কালী নদীর গিরিখাত এটা একটা উদাহরণ। এবার দেখো ভি আকৃতির উপত্যকাটা দেখো, আই আকৃতিতে আমরা কি দেখলাম যে নদী কিন্তু পাশের দিকে যে এই পাশের এলাকায় কিন্তু বেশি ক্ষয় করছে না, ওটা ছিল শুষ্ক অঞ্চল, এটা কিন্তু আর্দ্র অঞ্চল। এখানে নদী কি হচ্ছে, নিম্নক্ষয় তো করছে, দেখো নিম্নক্ষয় তো করছে, নিম্নক্ষয় করছে, তার সাথে সাথে কিন্তু পার্শ্বক্ষয়ও করছে। ঠিক আছে, নদী যখন বইছে, দেখো নদী যখন বইছে তখন কিন্তু নদীর যে নিচের দিকে বেশি ক্ষয় করছে, আই আকৃতি উপত্যকা এটাকেই দেখলাম নিচের দিকে এটা ক্ষয় করছে কিন্তু পাশের দিকেও কিন্তু ক্ষয় করছে। এর জন্য কি হচ্ছে, যখন নদী এই এক সেকেন্ড, হ্যাঁ, নদী কিন্তু এই যে সাইডের এলাকাটা আছে, এই যে সাইডের এই জায়গাটা যখন নদী এরকমভাবে বইছে, এভাবে যে নদী বইছে, এই পাশেরটা ক্ষয় করছে, এই পাশেরটা ক্ষয় করছে, প্লাস নিম্নের দিকে ক্ষয় করছে, কিন্তু এই যে উপত্যকা আছে ভি আকৃতির উপত্যকা, এটা কিন্তু আই আকৃতির উপত্যকা কিন্তু বেশি গভীর না, মানে আই আকৃতির উপত্যকা বেশি গভীর, এটা কিন্তু বেশি গভীর নয়। আই আকৃতির উপত্যকা আমরা দেখলাম এইরকমভাবে হচ্ছে, যেরকম মানে নদীর পাশের দিকে কিন্তু কোনো ক্ষয় করছে না বেশি, কারণ নদীর সেখানে পাশের ক্ষয় বেশি করছে না, একমাত্র বেশি করছে কি নিম্ন ক্ষয় করছে, নিচ দিকে বেশি ক্ষয় হচ্ছে। তাই নদীর ওখানে উপত্যকা যেটা আছে সেটাকে কিন্তু অনেক গভীর এবং আই আকৃতি করে দিচ্ছে, অনেক গভীর সংকীর্ণ মানে সরু একদম করে দিচ্ছে, সেটাই হচ্ছে আই আকৃতির উপত্যকা। আর এখানে হচ্ছে ভি, মানে এখানে পার্শ্বক্ষয় প্লাস নিম্ন ক্ষয় দুটোই হচ্ছে, তার জন্য কিন্তু একটা এটাকে দেখতে হচ্ছে ভি এর মতন দেখতে, তাই এটা কিন্তু ভি আকৃতির উপত্যকা। পরিষ্কার। তারপরে চলে আসছি পরবর্তী যেটা জলপ্রপাত। জলপ্রপাতটা কি দেখো, জলপ্রপাত তোমরা ওয়াটারফল তোমরা সকলেই সবাই বলতে গেলে জানো। নদীর জল কোনো উঁচু স্থান থেকে হঠাৎ নিচে পতিত হলে তাকে জলপ্রপাত বলে। এটা তোমরা সকলেই জানো, এটা একটা সোজা জিনিস, ওয়াটারফল তোমরা সকলেই দেখেছো, আসলে না দেখলেও ফোনে দেখেছো। এখন নদীপথে কঠিন ও কোমল শিলাস্তর, কঠিন আর একটা কোমল, দুটো শিলাস্তর রয়েছে। এখানে দুটো কালার দিয়ে বলি তাহলে ভালো হবে। এটা ধরো কঠিন, ঠিক আছে, এটা হচ্ছে কোমল। কঠিন আর কোমল শিলাস্তর যদি উপরে নিচে থাকে, প্রথমে কঠিন তারপরে কোমল। কঠিন স্তর ধীরে ধীরে ক্ষয় হয়, তখন নদী বইছে, নদীর কালারকে আমি সবুজ দিচ্ছে, ধর নদী বইছে এইভাবে, আমি সময় ছবিটা দেখাচ্ছি তোমাদের। নদী বইছে, তো নদী এই যে নিচের যে অংশটা রয়েছে, নিচের যে কঠিন শিলাটা, সেটা প্রথমে ক্ষয় করছে। ক্ষয় করার ফলে কি হয় যে নিচের যে এই যে নীল কালারের যেটা দেখালাম কোমল শিলা, এটা বেরিয়ে আসছে। তখন নদী কী করছে, যেহেতু ওটা কঠিন ছিল ওটা ধীরে ধীরে ক্ষয় করছে, কিন্তু কোমল শিলা তো নরম হবে, তো এটাকে কি করছে নদী খুবই তাড়াতাড়ি দ্রুত গতিতে ক্ষয় করে দিচ্ছে এবং ঢালু একটা জায়গা তৈরি করছে। এর জন্য নদীর জল সেখান থেকে একদম খাড়াভাবে পড়ছে, খাড়া ঢাল তৈরি করছে। বা কোনো একটা জায়গা থাকে, ধরো এমন একটা জায়গা রয়েছে, এরকম একটা জায়গা, এক সেকেন্ড একটু এটা মুছিয়ে দিই, ধরো এমন একটা জায়গা রয়েছে এরকম, এরকম করে এরকম নদী এখান থেকে বইছে, এই জায়গাটা ফট করে ক্ষয় করে দিচ্ছে। যখন কোমল শিলাটা নদী এখন খাড়া ঢাল, নদী তো আর সোজা চলে যেতে পারবে না, নদী তো আর পাখনা নেই যে সোজা চলে যাবে, নদী এরকম করে পড়ছে এরকমভাবে। তো এই যে এটা হচ্ছে জলপ্রপাত বলে, ঠিক আছে, ঠিক আছে, প্রবল বেগে পড়ছে, খুব স্পিড, এটাকে বলে জলপ্রপাত। এর ছবি দেখলে বুঝে যাবে তোমার। দেখো ভেনেজুয়েলার চুরুট নদীর যে অ্যাঞ্জেলো জলপ্রপাত, সেটা হচ্ছে পৃথিবীর বলে মনে রাখবে, এটা উচ্চতম জলপ্রপাত পৃথিবীর। ঠিক আছে, এই যে জলটা এখান থেকে দেখো, এখান থেকে জলটা এখান থেকে আসছে, এখান থেকে পড়ছে, ঠিক আছে। এই যে প্রথমে কঠিন শিলা, তারপরে কোমল শিলা, এখানে কঠিন শিলাতে আস্তে আস্তে ক্ষয় করছে, তারপরে কোমল শিলাটা ক্ষয় করে ডাইরেক্ট একটা ঢালু মানে একটা খাড়া একটা সৃষ্টি হচ্ছে, খাড়া একটা জায়গা। তো সেই জায়গা থেকে যখন জলটা পড়ে প্রবল স্পিডে পড়ে, প্রবল, তখন এখানে কি সৃষ্টি হচ্ছে, জলপ্রপাত হয়ে গেল। জলপ্রপাত জলপ্রপাতটা সোজাই রয়েছে। নেক্সট মন্থকূপ বা পটহোল। এক সেকেন্ড প্রথমে সংজ্ঞাটা পড়ে নিই। হ্যাঁ, পার্বত্য অঞ্চলের নদীতে প্রবল স্রোতের সাথে নুড়ি পাথর ঘুরতে ঘুরতে এগিয়ে যায়। এদের ঘর্ষণে নদী খাতে কূপের মতো গোলাকার গর্ত তৈরি হয়। এই গর্তগুলিকেই বলে মন্থকূপ বা পটহোল। এখানে দেখো, এখানে একটা জিনিস বোঝার জিনিস আছে, দেখো এক সেকেন্ড। যখন নদী দেখো প্রবল বেগে যাচ্ছে, যে নদী যাচ্ছে প্রবল বেগে যাচ্ছে, এখানে কি হয়, নদীর মধ্যে অনেক শুধু জল থাকে না, অনেক নুড়ি পাথর কণা থাকে, অনেক কিছু কণা, ছোটো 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 কণা থাকে। তো এই কণাগুলো কি হয়, নদীর যে যখন নদী বইছে, নদীর নিচে এরকম ঘুরতে ঘুরতে এরকম এরকম ঘুরতে ঘুরতে যায়, এরকম ঘুরতে ঘুরতে যাচ্ছে। তো নদীর যে নিচে যে সারফেসটা থাকে সেখানে কি হচ্ছে, ঘুরতে ঘুরতে ঘর্ষণ করছে। ধরো আমি এই দাঁড়িয়ে বোঝাচ্ছি, ধরো এই যে একটা সারফেস, ঠিক আছে, এখানে যখন একটা জিনিস এরকম করে ঘুরছে, ঘুরতে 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 এটাকে এখানে ক্ষয় করছে, ক্ষয় করতে ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে একটা ছোট্ট গর্ত তৈরি করছে, ঠিক আছে। এখানে নদী বালিগুলো এখানে ঘুরতে ঘুরতে ছোটো ছোটো গর্ত তৈরি করছে, এটাই হচ্ছে পটহোল, পরিষ্কার, এটাই হচ্ছে পটহোল। আর আমি আরেকবার বোঝাচ্ছি, তোমরা যদি না বুঝতে দেখো, এই ধরো একটা সারফেস, ঠিক আছে, এখান থেকে নদী বইছে, এটা ধরো নদী, এটা নদী হয়ে বইছে, বাট এর মধ্যে অনেক নুড়ি পাথর বালি আছে। এবার এটা কি করছে, এইভাবে ঘুরতে ঘুরতে যাচ্ছে, হ্যাঁ, নিচের দিকে এভাবে ঘুরতে ঘুরতে গুন্ডান মিশে ঘুরতে, এবার যখন ঘুরবে তখন এখানে তো ধাক্কা লাগবে, তখন একটা তো ঘর্ষণ হবে, ঘর্ষণের ফলে কি হচ্ছে, এইখানে না, এখানে একটা গর্ত তৈরি করে দিচ্ছে, এখানে এখানে এখানে, মানে যে কোনো জায়গাতে তো গর্ত তৈরি করতে পারে, ঘুরতে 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 একটা জিনিস ধরো এখান থেকে ঘুরতে তাহলে তো ঘর্ষণ তো তৈরি করবে, এর ভিতরে গর্ত তৈরি করে দেবে। তো এই গর্তগুলোই হচ্ছে পটহোল বা মন্থকূপ, পরিষ্কার। তিস্তা নদীর পার্বত্য প্রবাহে বহু মন্থকূপ দেখা যায়, ঠিক আছে। এটা উদাহরণ হিসেবে তোমরা করতে পারো। এখানে ছবিটা দেখতে পারি যে নদীর এখানে দেখো কত গর্ত, এই গর্ত, এগুলোই কি বলে পটহোল, যেটা বললাম ঘুরতে ঘুরতে ঘর্ষণের মাধ্যমে গর্ত করে দিচ্ছে, হয়ে গেল। এবার হচ্ছে লাস্ট যেটা তোমরা দেখবে প্রপাতকূপ, ঠিক আছে। জলপ্রপাতের নিচে, যেটা খুব সোজা, জলপ্রপাত পড়ার পর এটা আমার দেওয়া উচিত ছিল। জলপ্রপাতের নিচে জলের গতিবেগ ও আঘাত খুব বেশি থাকে, ফলে নিচে পড়া জলের প্রবল ক্ষয়কার্য নদী খাতে হাড়ির মতো একটি বড় গর্ত তৈরি করে। এই গর্তকে প্রপাতকূপ বলা হয়। মধ্যপ্রদেশের পাঁচমারির লিটল ফল হচ্ছে জলপ্রপাতের নিচে মন্থকূপ, এই প্রপাতকূপ, সরি। এই দেখো এটা হচ্ছে কত সোজা আমি বলছি, দেখো প্রথমে জলপ্রপাত যেভাবে বললাম, এটা হচ্ছে জলপ্রপাত, জল পড়ছে, এই জলটা তো আস্তে আস্তে পড়ছে না, এটা হচ্ছে প্রচুর বেগে পড়ছে। যখন জলপ্রপাত তোমরা যদি কোনো ওয়াটারফলের ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে এই জলটা কত প্রবল বেগে পড়ে এখানে। আর এখানে যখন পড়ছে, এখানে তো যেখানে নিচে যে মাটি বা পাথর যেখানে যাই থাকুক, এই সারফেসটাকে তো যখন এত উঁচু দিয়ে পড়ছে তখন এটাকে তো আঘাত করবে, এটাকে ক্ষয় করবে। ক্ষয় করতে করতে কি এই নিচের দিকে কিন্তু একটা এবং হাঁড়ির মতন একটা গর্ত সৃষ্টি করছে। এখানে যে নুড়ি পাথরগুলো যে নদী বয়ে নিয়ে আসে সেগুলো জমা হচ্ছে। তো এই যে জিনিসটা, এই যে গর্তটা, এটাকেই বলা হয় প্রপাত কূপ। পরিষ্কার, জল উপর দিয়ে পড়ছে, এখানে জোরে যখন যেহেতু অনেক বেগে পড়ছে তাই কিন্তু আঘাত করছে, আর এখানে একটা হাঁড়ির মতো দেখেন যে হাঁড়ির মতন একটা জায়গা তৈরি করছে, এইটাই হচ্ছে তোমার প্রপাত কূপ। এখানে তৈরি করছে, যে এখানে একটা, এই যে এখানে ধরো একটা জায়গা, এখানে এখানে হচ্ছে এরম, এখানে জল পড়ছে, পড়ে এখানে ধাক্কা দিচ্ছে, জোরে জোরে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিতে দিতে এখানে তো আর ঠিক থাকবে না জায়গাটা, এখানে হচ্ছে গর্ত একটা হয়ে যাচ্ছে, এই গর্তটাকে বলে প্রপাত কূপ। হয়ে গেল। তো এই ছিল তোমাদের নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরা এই পিডিএফ নিয়ে চাইলে রিভিশন দিতে পারো, কিন্তু তোমাদের যেটা প্রথমেই বললাম, তোমরা নিজের বই সহায়িকা হোক বা টেক্সট বই হোক অথবা নিজের নোটস হোক, সেটাই কিন্তু মুখস্থ করবে। সেটাই কিন্তু আমি বলে দিলাম, আর মুখস্থ করতে তোমাদের আর 5 মিনিটও লাগবে না এটা দেখার পর। তো ওটাই কিন্তু তোমরা পরীক্ষায় লিখবে, এটা জাস্ট রিভিশনের জন্য, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? আর তোমাদের ভূগোল আমি পরবর্তীতে যেগুলো আছে এই অধ্যায় থেকে 3 মার্ক 2 মার্ক সম্পূর্ণ কিন্তু এভাবে করিয়ে দেবো। আর এমসিকিউরও আমি নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। তো এতটাই রাখলাম। আর তোমরা এটার পিডিএফের জন্য টেলিগ্রামে জয়েন হতে পারো। আর বাংলার কিন্তু আমি অবশ্যই এমসিকিউর রিভিশন ক্লাস দিচ্ছি আর অবশ্যই দেবো। একটা অলরেডি আপলোড করেছি ভিডিওটার আগে, তোমরা দেখতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট সাজেশন নিয়ে।